এই হচ্ছে সেই এসি প্রিজন ভ্যান। বাংলাদেশের ইতিহাসে এটি প্রথম যে প্রিজন ভ্যানে করে আনা হয়েছে আজকে পনেরো সেনা কর্মকর্তাকে। এবং বলা হচ্ছে যে বাংলাদেশে এটি হচ্ছে এলিট যারা আসামি তাদেরকে আনা হয়েছে এবং এই প্রিজন ভ্যানে ক্যান্টনমেন্ট থেকে সেনা কর্মকর্তাদেরকে আনা হয়েছে এসি প্রিজন, এসি প্রিজনের নেতৃত্বে। এই বাসটি অত্যন্ত তাড়াহুড়া করেই তৈরি করা হয়েছে, দুটি এসি প্রিজন ভ্যান। এবং সেই প্রিজন ভ্যানে এই প্রিজন ভ্যানে করেই পনেরো সেনা কর্মকর্তাকে আজকে আনা হয়েছে। বিগত আওয়ামী শাসনামলে যে গুম খুনের সাথে জড়িত মানবতা বিরোধী অপরাধের মামলায় মোট বত্রিশ জন আসামি, তার মধ্যে আসামি করা হয়েছে বত্রিশ জনকে, তার মধ্যে আর তার মধ্যে সেনা কর্মকর্তা বর্তমান এবং সাবেক সেনা কর্মকর্তা হচ্ছে পঁচিশ জন। এবং এই পঁচিশ সেনা কর্মকর্তাকে কর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে পনেরো সেনা হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে আনা হলো। এই ট্রাইব্যুনালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই গুম খুনের মামলার এটি প্রথম কোনো রানিং বা স্থগিত পদ স্থগিত থাকা সেনা কর্মকর্তাদেরকে বিচারের মুখোমুখি করা হলো। এবং এ ধরনের ঘটনা অতীতে ছিল কিনা জানা নেই, তবে এই ঘটনা বাংলাদেশে একটি নজির স্থাপন করলো যে অপরাধ করে কেউ ছাড় পায় না।
সেকেন্ডে দিচ্ছে সকাল সাতটা দশ মিনিটের দিকে একাডেমির যে গেট।